আমি যখন আমি টিভিতে যখন খেলা দেখি না, কেন জানি এগুলো দেখায় না। তা আমি আসলে আজকে প্রথম মাঠে আসলাম, বাট এটা ডেফিনেটলি যদি এরকম হয়ে থাকে, ডেফিনেটলি এটার উপরে নজর দেওয়া উচিত। এবং আমার যেহেতু জানলাম, আমি আবার স্পেসিফিক্যালি বলে যাব সবাইকে, একটু পরেই বসবো ওদের সাথে, যাতে করে সিকিউরিটি একটা ইম্পর্টেন্ট ইস্যু এবং আমাদেরকে এ ব্যাপারে আরো সচেষ্ট হওয়া উচিত।
পাপন ভাই, পার্টিকুলার দুটো ইস্যুতে আপনি বললেন যে আপনি প্রথম শুনলেন, তো এটা থেকে আমরা, আমি যতটুকু বুঝলাম, অন্যের ব্যাপার জানি না, যে অনেক কিছুই হয়তো আপনার কাছে প্রপার ইনফরমেশনটা নেই, হয়তো এটা ব্যস্ততার কারণে থাকে না। বাট একটা ব্যাপার আমি এখানে মেনশন করতে চাই যে একদম প্রথম কোশ্চেন রোজ ভাই যেটা বলছিলেন যে প্লেয়ারদের পেমেন্ট ডিসপিউট, আমি প্রায় দশ বছর ধরে ক্রিকেট মাঠে আসি, এই দশ বছরের ব্রাদার্স ইউনিয়নের পেমেন্ট ডিসপিউট আমি নয় বছর শুনেছি, এবং সেখান থেকে যারা কাউন্সিলর হন তারাই দেখা যাচ্ছে যে আপনার সিসিডিএম এর সম্পৃক্ত থাকেন, এবং আপনার এখনকার যিনি সম্মানিত আমাদের সিসিডিএম চেয়ারম্যান স্যার আছেন, উনি কিছুদিন আগে হয়তো কোয়াবের সঙ্গে বসেছিলেন, সেখানে তিনি কোয়াবের ক্রীড়া সাধারণ সম্পাদককে বলেছেন যে তার টিমেরও প্লেয়াররা খারাপ খেলেন, এই কারণে তিনি কম টাকা দিয়েছেন। এটা কোয়াবের সাধারণ সম্পাদক অফিসিয়ালি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন লিখে, ওনাকে মেনশন করে। এখন এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলো কি বাংলাদেশ ক্রিকেট এখন গ্লোবাল স্ট্যান্ডার্ডে যে জায়গায় গিয়েছে, এটা কি আমাদের জন্য শোভন, নাকি প্রত্যেক বছর এরকম আনন্দ ঘন মুহূর্তে যখন আপনি প্রিমিয়ার লিগের ট্রফি দিবেন আবারও নেক্সট ইয়ার এসে আপনাকে আমাদের এই কোশ্চেন জিজ্ঞেস করবে? মানে আপনিও তো বিব্রত হন নাকি?
এটা তো অলরেডি একবার বলেছি, তো সেই জন্যই আমরা যে সিস্টেমটা চালু করেছিলাম, আমি এখনো মনে করি ওই সিস্টেমটাই সবার জন্য ভালো। বাট প্লেয়াররা যখন চায়, কি করার আছে, this is number one. এই আপনারা এইসব বলছেন কেন? আপনারা জিজ্ঞেস করবেন খেলা নিয়ে। এই আপনি ইয়ে দেখেছেন আমার যে এইবারের লিগে আমি যেটা মানে সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে, মানে আমাদের ন্যাশনাল টিমে যারা এখন নাই তাদের খেলাগুলোও তো ভালো লেগেছে।
এক্স্যাক্টলি, আমরা সেটাই করতে চাই।
আপনি মোসাদ্দেক বলেন, আপনি নাইম শেখ, বিজয়, এনামুল হক বিজয়, এদের খেলা দেখে তো খুবই ভালো লেগেছে।
বিজয়
সো আমাদের অপশনসগুলো যে আছে এটা দেখে আমার ভালো লেগেছে। এবং আমি আজকে তো দেরি করে আসছি কেন, সেঞ্চুরিটা না দেখে আমি রওনা দিব না। আমি অবশ্য দেখা শুরু করেছি ও যখন নাকি এইটি এইট, প্রথমে একবার দেখেছিলাম, তারপর আবার মাঝখানে আমার মিটিং, আবার এইটি এইট, ওইটা দেখে শেষ করার পরে রওনা দিলাম। সো বিজয়ের তো আমার কাছে এগুলো ভালো লাগছে। বাট আমি আপনাদেরকে বলি, পেমেন্ট নিয়ে প্লেয়ারদের আমি যতটুক এখন বুঝতে পারছি, একটা হচ্ছে আমি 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 জানি না বলছেন যে, আসলে জানি না কারণ আসি না, বোর্ড মিটিং ছাড়া তো সাধারণত আসা হয় না। হ্যাঁ না, বোর্ড মিটিং ছাড়া সাধারণত আমি আসিও না। আর সব কিছু সবাইকে ডেলিগেট করে দেওয়া আছে, এটা হলো সবচেয়ে বড় কথা। এবং এটা কিন্তু এই এখন না, সেই এই থার্ড টাইমে আসার পর থেকেই, প্রথম থেকেই আমি আপনি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা খেয়াল করে দেখেন, এই তৃতীয়বার যখন আসলাম তখন থেকেই আমি একটু দূরে, আগের মতো ইনভলভ না। এর মানে ওরা ওনারা সবাই চায়, আমি সবাই চায় আমি ইনভলভ থাকি, কিন্তু আমি চাচ্ছি যে না, আমি আমি এখনো মনে প্রাণে বিশেষ করে ঠিক মতোই চলছে, কোনো সমস্যা নেই। আর বিশ্বকাপ একদম সামনে, একদম সামনে, ঠিক আছে? এর আগে আর এই সমস্ত নেগেটিভ কথাবার্তা কিছুই শুনতে ভালো লাগে না, এমনি মনটা খারাপ। লিগটা দেখে ভালো লাগলো, লেগেছে এবার, কিন্তু আমরা দুটো ম্যাচ কনভিনসিংলি জিতেছি এগেইনস্ট জিম্বাবুয়ে। এটা যেমন সত্যি, ব্যাটিংটা ভালো লাগেনি, ব্যাটিং দেখে খুবই ভয় লাগছে। সো এইটা তো এটা তো মানে এইগুলা এইগুলো হলো এখনকার আলোচনার বিষয়। আমি মনে করি যে আমার যে ধারণা ছিল তার চেয়ে ভালো আমরা জিম্বাবুয়ের এগেনস্টে যে খেলাটা হচ্ছে, সিরিজ দুটো ম্যাচ দেখেছি, বোলিং কিন্তু ভালো করেছে, বোলিং ভালো করেছে। এবং সাইফুদ্দিন এতদিন পরে এসে যেভাবে বল করেছে, শেখ মাহিদি যেভাবে বল করেছে, তাসকিন তো একেবারে মনে হচ্ছে যে বিধ্বংসী।
তাসকিন পুরনো করে
সো এগুলো দেখে ভালো লেগেছে। আমাদের মুস্তাফিজ আইপিএল এ খুব ভালো খেলে এসছে।
হৃদয় ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ হলো।
হ্যাঁ, হৃদয় হৃদয় না বললেই আবার খারাপ হয়ে যাবে। হ্যাঁ না, মানে ওর এখন অনেক শিখার আছে, ঠিক আছে।
পাপন ভাই, ব্যাটিং নিয়ে বলছিলেন, ওপেনিং এ লিটন দাস এখনো অফ ফর্মে, মানে তার ব্যাটিংটা নিয়ে কি দুশ্চিন্তা হচ্ছে কিনা, ওপেনিং প্লেয়ারটাকে আরেকটু।
হ্যাঁ, সাথে সাথে আবার আইপিএল চলছে, আর এইবারের আইপিএল দেখে মানে কিছু বুঝতে পারছি না এটা কি হচ্ছে, এটা কি, মানে দুইশো পঞ্চাশ ষাট করলেও বলে জিততে পারে না। আর আমরা কি করছি, আমরা দুইশো চল্লিশ পাঁচচল্লিশ করতেই হিমশিম খাচ্ছি মনে হয়, মনে হয় আসলে হিমশিম খাইনি, বাট মনে হয় কেমন জানি একটা, মানে ওরা যেভাবে খেলছে এই খেলার সাথে একটা বিরাট গ্যাপ, এবং এই গ্যাপটা কিন্তু গতবারও মনে হয়নি, এক বছর আগেও এরকম মনে হয়নি, এবার যতটা গ্যাপ মনে হচ্ছে। সো চ্যালেঞ্জেস আর দেয়ার, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি লিটন দাস তাড়াতাড়ি ফর্মে ফিরে আসুক, এটাই চাই আমরা। শুধু লিটন দাস না, প্রত্যেকটা খেলোয়াড় যারা আছে তারা তাদের বেস্ট অফ ফর্মে থাকুক, খেলুক। সবচেয়ে বড় কথা হচ্ছে টি টোয়েন্টি খেলতে গেলে এখন সাহস করেই খেলতে হবে। এখন আর ওই রান হলো কি হলো না, ফর্ম আছে কি নাই, এসব চিন্তা করে লাভ নাই। এখন খেলতে হবে হাত খুলে, হাত খুলে না খেললে ইনিশিয়ালি আসলে বড় রান করাটা কঠিন।
পাপন ভাই, গত
আতিফ ভাই, লাস্ট কোশ্চেন, এটা লাস্ট।
লাস্ট
বিশ্বকাপটা দুইটা প্রশ্ন আর কি। গত বিশ্বকাপটা বাংলাদেশের বেস্ট পারফরমেন্স ছিল টি টোয়েন্টি বিশ্বকাপ, যে বাংলাদেশের পারফরমেন্স আমরা যদি তার আগে যদি প্রিপারেশন ফেজটা দেখেন আপনি, বাংলাদেশ খেলেছিল নিউজিল্যান্ড এবং পাকিস্তানের সাথে tri nation as part of their preparation. Bangladesh এবার কিন্তু খেলছে with Zimbabwe and U S A as part of their preparation. Preparation wise আপনি গতবার কম্পেয়ার করতে হলে কোন জায়গায় রাখবেন এই প্রিপারেশনটাকে?
আমি এটাকে প্রিপারেশন দেখিনি। ফর এক্সাম্পল, আমি আবার বলেছি, জিম্বাবুয়ের সাথে এই সিরিজটা is not a preparation for the World Cup. এইটা আমাদের এফটিপির খেলা। আর আমি কি এফটিপির খেলা ওদেরকে পয়েন্ট দিয়ে দিব? So this is number one.
না না,
এইটার সাথে এটা কোনো সম্পর্ক নাই। আর ইউএসএ তে গিয়ে আমরা ইউএসএ তে খেলা খেলতে চাচ্ছি ওদের কন্ডিশনের সাথে অ্যাডজাস্ট করার জন্য, ঠিক আছে? উইকেট কন্ডিশন, আবহাওয়া সব কিছুতে অ্যাডজাস্ট হওয়ার জন্য। আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমাদের আগেই এটা শেষ করা উচিত ছিল। আপনি যদি প্রিপারেশন বলেন, এইটাই দুই সপ্তাহ আগে প্রিপারেশন নেওয়ার কিছু নাই, যা করার আরো আগেই শুরু করার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি মনে করি যে আমাদের যে কয়টা সিরিজ খেলেছি, এই যে শ্রীলঙ্কার সাথে পুরো সিরিজটা খেললাম, এই যে এইবারে বিপিএলটা জমজমাট হলো, ভালো খেলা হয়েছে, এটাতেই মোটামুটি প্রিপারেশন হয়ে যাওয়ার কথা।
আচ্ছা।
আর বেশিরভাগই তো আপনার আমাদের এখানে যেটা হচ্ছে, এইবারের টিমটার সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে যে এখানে অভিজ্ঞ এবং মোটামুটি নতুন একটা ভালো কম্বিনেশন আছে। এই কম্বিনেশনটা আছে, কাজে ভালো আশা করা ছাড়া আর কিছু নাই।